অনেকে আছেন পাখি হাতে কাঁধে নিতে পছন্দ করেন, ছেড়ে পালতে পছন্দ করেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র, বিশেষ করে এদের মূল আকর্ষণ হচ্ছে তাদের ঠোঁটের কালারটা দেখেন। এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে। তাদের বাজেট একেবারেই কম, অল্প টাকার মধ্যে এক জোড়া পাখি পালতে চাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন আরো একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের পাখির ফার্মে। আজকে আমাদের এই ফার্মে প্রচুর পরিমাণে পাখির কালেকশন রয়েছে, যে পাখিগুলো দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন ইনশাল্লাহ। একেবারে লাভবার্ড থেকে শুরু করে অনেক বড় বড় হাই মিউটেশনের পাখিগুলো রয়েছে। আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদেরকে পাখিগুলো দেখাবো একদম ক্লিয়ারলি এবং প্রতিটি পাখির সম্বন্ধে আপনাদেরকে দামের আইডিয়া দিব। তার আগে বলে দিচ্ছি আমাদের লোকেশন, যারা সরাসরি আমাদের ফার্মে আসতে চান, আমাদের লোকেশন কুটুরিয়া বিশ মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটি মূল ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে। যারা পাখি সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথাই কেউ মেসেজ দিবেন না। আর যারা হচ্ছেন দেশের বাহিরে এবং ঢাকার বাহিরে আছেন, আপনাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি সুযোগ সুবিধা রয়েছে, অথবা চাইলে সরাসরি আমাদের ফার্মে আসতে পারেন। আর যারা পাখি নিবেন তারা হচ্ছেন ডেলিভারি চার্জ অবশ্যই দিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে যারা হোম ডেলিভারি নেবেন পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, জায়গা বুঝে সাতশো টাকাও হতে পারে। আর যারা হচ্ছেন ঢাকার বাহিরে ডেলিভারি নেবেন, সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে যে কোনো জায়গায় পাঁচশো টাকা খরচে আপনারা পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর আরেকটি কথা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের ফার্মে থেকে যে পাখিগুলো আমরা আপনাদেরকে রানিং বলে দিব, অর্থাৎ ডিম বাচ্চা করা পাখি, সেই পাখিগুলোর সাথে ছয় মাসের ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। এই নির্ধারিত সময় যদি পাখি ডিম বাচ্চা না করে, অবশ্যই আপনারা পাখিগুলো একবারের জন্য পরিবর্তন করতে পারবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, যেহেতু পাখি কালেকশন অনেক রয়েছে, আমরা মূল ভিডিওতে গিয়ে পাখির বিষয়ে কথা বলবো। চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারের মধ্যে বেশ কিছু পাখি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে রেনবো লরিকেট, খুবই জনপ্রিয় এই পাখিগুলো। এগুলো কিন্তু অনেক প্লেফুল, খুব সুন্দর ডান্স করে, কথাও বলতে পারে। বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন তারা কিন্তু এই পাখিগুলো অনেক বেশি পছন্দ করেন। বর্তমানে আমাদের ফার্মে বিক্রি করার মতো এই যে তিন জোড়া পাখি দেখতে পাচ্ছেন, এগুলো অ্যাভেলেবেল আছে। তো যারা পাখিগুলো নেবেন আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন, কিংবা আপনারা চাইলে সরাসরি আমাদের ফার্মেও আসতে পারেন। তো এখানে যেহেতু তিন জোড়া পাখি আছে, সবগুলোই কিন্তু রানিং পাখি এবং প্রতিটি পাখির সাথে অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। আর এখানে দুই জোড়া হচ্ছে নন টেম ব্রিডিং পেয়ার, আর এক জোড়া হচ্ছে একেবারে ফুল টেম। আপনারা চাইলে হাতে কাঁধে রাখতে পারবেন, খুবই সুন্দর। তো যারা লরিকেট পাখি সংগ্রহ করতে চাচ্ছেন দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে বিয়াল্লিশ হাজার টাকা করে। যদিও এটা একদম, তারপরেও যারা পাখি নেবেন আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব কম রাখার জন্য। এছাড়াও আমাদের ফার্মে আরো অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
দর্শক, এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলো কিন্তু খুবই জনপ্রিয়, সবারই পছন্দের পাখি। এগুলো হচ্ছে রেড ডমিনেট সান। এখানে মূলত তিনটা জোড়া আছে, সবগুলোই কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। তার মধ্যে দুইটা পাখি আছে একেবারে সুপার টেম। অনেকে আছেন পাখি হাতে কাঁধে নিতে পছন্দ করেন, ছেড়ে পালতে পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে টেম করা পাখিগুলো। আর নন টেম হচ্ছে দুই জোড়া। এখানে সবগুলো পাখির সাথে ধরেন ডিএনএ কার্ড আছে এবং যারা পাখিগুলো নিবেন অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টিও পাবেন। তো যারা পাখিগুলো নিবেন আপনাদের জন্য এক এক জোড়া পাখির দাম রাখা হবে সাতত্রিশ হাজার টাকা করে। আর যে দুইটা পাখি সুপার টেম, ওই দুইটা পাখি আপনাদের জন্য দাম রাখা হবে চল্লিশ হাজার টাকা। আপনারা যারা পাখি নিয়ে কাজ করছেন, খামারি আছেন, সবাই জানেন যে ট্যাম করা পাখির দাম কিন্তু একটু বেশি হয়ে থাকে। তারপরেও আমরা যে দামটা ভিডিওতে বলেছি, যারা পাখিগুলো নেবেন অবশ্যই আমরা কিছুটা সম্মান করব। আর যারা একসাথে সবগুলো পাখি নিয়ে যাবেন সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমরা অনেক ভালো একটা ডিসকাউন্ট করে দিব। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। যারা পাখিগুলো নেবেন আমাদেরকে অতিরিক্ত মেসেজ না দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দুই এক মিনিট কথা বলে আপনার পছন্দের পাখিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের ব্লু কুনুর পাখি আছে তিন জোড়া। এই পাখিগুলো প্রায় তিন থেকে চার মাস পরে আমাদের কালেকশনে এসেছে। অনেকেই ব্লু কুনুর পাখির জন্য কল দিয়েছিলেন, আমাদের কাছে ছিল না। তো বর্তমানে যেহেতু আমাদের কাছে তিনটা পেয়ার অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে তিনোটা জোড়াই কিন্তু রানিং। এই পাখিগুলোর সাথে অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। আর যারা এই পাখিগুলো নেবেন, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র নয় হাজার টাকা করে একদম। দেখতেই পাচ্ছেন পাখিগুলোর অ্যাক্টিভিটি এবং কালার কোয়ালিটি কতটা সুন্দর। এক কথায় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, লোকাল ব্রিডের পাখি বলে কথা। যারা গ্যারান্টিযুক্ত পাখি নিতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে যেহেতু তিন জোড়া পাখি আছে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এক জোড়া অথবা দুই জোড়াও সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া পাখি মাত্র নয় হাজার টাকা দাম রাখা হবে। তারপরেও যদি কেউ একসাথে দুই জোড়া তিন জোড়া পাখি নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরো এক জোড়া কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, ডাবল রেড ফ্যাক্টর। দুইটা পাখির বুকের নিচ দেখেন একদম লাল টকটকে, অনেক সুন্দর। যাদের বাজেট একেবারেই কম, অল্প টাকার মধ্যে এক জোড়া পাখি পালতে চাচ্ছেন, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আর দুইটা পাখি কি চমৎকার ভাবে পাশাপাশি বসে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু ব্রিডিং পেয়ার। আর আমাদের এখান থেকে যে ব্রিডিং পেয়ার গুলো আপনারা নেবেন অবশ্যই প্রতিটি পাখির সাথে ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। তো যারা এই পেয়ারটা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র আট হাজার টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। যারা পাখিগুলো নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। অনেকেই আছেন অযথাই আমাদেরকে মেসেজ দিতে থাকেন, দয়া করে কেউ মেসেজ দিবেন না। যারা পাখি নেবেন আমি বারবারই বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে, আমরা আরো বেশ কিছু পাখি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুই জোড়া লুটিনো কোকাটেল পাখি আছে। এগুলো কিন্তু রেড আই ব্রিডিং পেয়ার, খুবই চমৎকার পাখিগুলো। আমরা গত কয়েকদিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই পাখিগুলো আমরা হচ্ছে নারায়ণগঞ্জ থেকে সংগ্রহ করেছিলাম। প্রতিটি পাখি কিন্তু ডিম নিয়ে বসেছিল। এগুলো রানিং পাখি, এখানে দুইটা জোড়া আছে। টোটাল আমাদের কাছে পাঁচ জোড়া কোকাটেল পাখি আছে বর্তমানে। তো আমরা হচ্ছে আপনাদেরকে দুই জোড়া দেখাচ্ছি, যেহেতু পাখির কালেকশন বেশি, সবগুলো পাখি একসাথে দেখানো সম্ভব না। যদি কারো অনেক বেশি পাখি প্রয়োজন হয় সরাসরি আমাদের ফার্মে আসতে পারেন। আর এই পাখিগুলো যেহেতু ডিম বাচ্চা করা এবং ডিম থেকে উঠিয়ে নিয়ে এসেছি আমরা, অবশ্যই আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পাখিগুলো নিতে পারেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই পাখিগুলো যারা নেবেন, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে ছয় হাজার পাঁচশো টাকা করে একদম। মাশাআল্লাহ, খুবই চমৎকার কালারের আরো দুইটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলো তো সবারই পছন্দের। এগুলো হচ্ছে টার্কুইজিন পাখি, রেড অপালাইন। আমাদের কাছে বর্তমানে এই দুইটা পাখি অ্যাভেলেবেল আছে। এই দুইটাই কিন্তু মেল, রানিং মেল। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা চাইলে এই মেল পাখিগুলো সংগ্রহ করতে পারেন। পাখিগুলোর সাইজ, কালার, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এখান থেকে যারা পাখিগুলো নেবেন, এক একটা পাখি আপনাদের জন্য দাম রাখা হবে দশ হাজার টাকা করে একদম। যেহেতু দুইটা মেল পাখি, যদি কারো দুইটা একসাথে প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে কিছুটা ডিসকাউন্ট করবো ইনশাআল্লাহ। দর্শক, এখন যে পাখিগুলো আপনারা দেখছেন এই পাখিগুলো তো আমার অনেক বেশি পছন্দের পাখি। এগুলো হচ্ছে রেড উইং প্যারট। অনেকে আছেন এই পাখিগুলোর বিষয়ে জানেন না, এটাই স্বাভাবিক, না জানারই কথা। যারা বাংলাদেশে অনেক বড় বড় ব্রিডার আছেন, ভালো ভালো মিউটেশনের পাখি নিয়ে কাজ করছেন, তারা এই পাখিগুলোর বিষয়ে খুব ভালো জানেন। আর আপনারা যারা মনে করবেন যে এই পাখিগুলো টিয়া পাখি বা চন্দনা টিয়া পাখি, দয়া করে তারা এই পাখিগুলোর বিষয়ে কিছু জানতে চাইবেন না। আমরা এই পাখিগুলো সেল করে দিব। বাংলাদেশে জানি না কজনের কাছে এই পাখি আছে, তবে আমার কাছে এক জোড়া পাখি আছে যেটা আপনারা এর আগেও এই পাখিগুলোর অসংখ্য ভিডিও দেখেছেন। আর আমি আজও পর্যন্ত বাংলাদেশে কোনো ইউটিউবার আহ আছে না যারা পাখির ভিডিও টিডিও করে খামারে, কোথাও দেখি নাই এরকম এক জোড়া পাখি। তো এই পাখিগুলো আমার ফার্মে থেকেই হচ্ছে আমি আপনাদেরকে বহুবার দেখিয়েছি। তো আমরা হচ্ছে এই পাখিগুলো সেল করে দিব, মূলত এই জন্যই হচ্ছে পাখিগুলো ভিডিওতে দেওয়া। তো যারা এই পাখিগুলোর নাম জানেন বা এই পাখিগুলোর সম্বন্ধে খুব ভালো ধারণা আছে, তারাই হচ্ছেন আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। অযথাই এই পাখিগুলোর জন্য কেউ আমাদেরকে মেসেজ দিবেন না বা কলও দিবেন না। কারণ যারা মনে করেন এই পাখিগুলো টিয়া পাখি বা টিয়া পাখির মতো দেখতে, তাদের এই পাখিগুলোর সম্বন্ধে কোনো ধারণাই নেই। আর আপনাদের ধারণার দরকারও নেই, সব পাখির বিষয়ে সবাই জানবেন এমনটা না। যারা হচ্ছেন অনেক বড় বড় ব্রিডার আছেন বাংলাদেশে, তারা হচ্ছেন এই পাখিগুলোর বিষয়ে জানে। আর আমাদের দেশে এই পাখিগুলো আপনি কোথাও পাবেন না, একদম চ্যালেঞ্জ দিয়ে বললাম, গ্যারান্টি, কোথাও পাবেন না। শুধু আমার কাছে এক জোড়া পাখি আছে, আর এর বাহিরে দুই এক জোড়া পাখি থাকতে পারে যেটা আমরা কখনো কোনো ভিডিওতে দেখিনি। তো যাই হোক, আমরা যেহেতু এই পাখিগুলো সেল করে দিব, এগুলো দুইটা পাখির পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে এবং ডাবল ডিএনএ করা। আমি যেখান থেকে এনেছি সেখানেও ডিএনএ করা ছিল। ইভেন আমি হচ্ছে আমার ফার্মের নামেও ডিএনএ করেছি। ক্লোজ রিং এর পাখি খুবই সুন্দর। এদের বয়স হয়েছে দুই বছর প্লাস, আড়াই বছরের মতো হবে। তো খুবই শান্ত স্বভাবের পাখি, দেখতেও অনেক মিষ্টি। যারা এই পাখিগুলো নেবেন অবশ্যই আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলতে হবে। আর আরেকটা কথা আবারও ক্লিয়ার করে দিচ্ছি, যাদের এই পাখিগুলোর দাম সম্বন্ধে ধারণা আছে শুধু তারাই আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন।
আরো চমৎকার এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে সেনেগাল প্যারট। বর্তমানে আমাদের ফার্মে দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে, তার মধ্যে আমরা হচ্ছে একটা পেয়ার সেল করে দিব, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা মূলত রানিং পেয়ার, পাখিগুলো ব্রিডিং করতেছে, ব্রিডিং হিস্ট্রি আমাদের কাছে আছে। যারা নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। এবং মেল ফিমেল দুইটার সাথেই হচ্ছে ডিএনএ কার্ড আছে। খুবই সুন্দর একটা পেয়ার। আপনারা চাইলেই কিন্তু যে কোনো জায়গায় এ ধরনের পাখিগুলো অ্যাভেলেবেল পাবেন না। সো আমরা যেহেতু একটা পেয়ার সেল করে দিব, যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে এক লক্ষ টাকা। যদিও এটা একদম, তারপরেও যতটুকু সম্ভব আমরা কম রাখবো।
এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারের মধ্যে একটা রিংনেক টিয়া পাখি আছে। এই কালারটা খুবই আনকমন এবং একেবারেই কম পাওয়া যায়। এটা হচ্ছে ব্লু ইন্ডিগো প্যালিট একটা মেল পাখি। এই পাখিটার বয়স হয়েছে চার বছর প্লাস। অনেকদিন ধরে আমাদের ফার্মে আছে পাখিটা। তো আমরা অনেক চেষ্টা করেছি একটা ফিমেলের জন্য, কোথাও পাচ্ছি না। মেল পাখিটা যেহেতু সিঙ্গেল পড়ে আছে, যদি কারো প্রয়োজন হয় আপনারা চাইলে কিন্তু এই মেল পাখিটা সংগ্রহ করতে পারেন, যদি কারো কাছে ফিমেল থাকে, অথবা বিক্রি করার মতো যদি কোনো ফিমেল আপনাদের কাছে থাকে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু একটা ফিমেল আমাদের কাছে আপনারা সেল করতে পারবেন। আর আপনাদের প্রয়োজন হলে আপনারা অবশ্যই মেলটা সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার হল্যান্ড ব্লাড লাইনের পাখিটা দেখতে পাচ্ছেন, ঠোঁট কিন্তু একদম লাল টকটকে, পাকা মরিচের মতো। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এইটা যেহেতু রানিং একটা পাখি, আশা করছি একটা ফিমেল দিলে খুব দ্রুত ডিম বাচ্চা করবে, যেহেতু সিঙ্গেল পাখি অনেকদিন ধরেই সিঙ্গেল পড়ে আছে। তো আপনাদের প্রয়োজন হলে আপনারা মেল পাখিটা সংগ্রহ করে নেবেন। এই মেলটা আপনাদের জন্য দাম রাখা হবে চল্লিশ হাজার টাকা, এটা চাওয়া দাম। এখান থেকে অবশ্যই আমরা কিছুটা কম রাখবো, অথবা কারো কাছে যদি ফিমেল থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ন্যায্য মূল্যটাই আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একেবারেই ছোট ছোট এক ঝাঁক পাখি আছে। ছোট হলে কি হবে, পাখিগুলো দেখতে কিন্তু অনেক কিউট মাশাআল্লাহ। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান হোয়াইট জাবা পাখি। জাবা পাখির মধ্যে কয়েকটা কালার হয়ে থাকে, তবে হোয়াইট কালারেরটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর খুবই চঞ্চল প্রকৃতির পাখি, ওরা তো এক জায়গায় থাকেই না। বিশেষ করে এদের মূল আকর্ষণ হচ্ছে তাদের ঠোঁটের কালারটা দেখেন, গোলাপি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যাদের হচ্ছে বাজেট একেবারেই কম, তারা চাইলে কিন্তু এই পাখিগুলো নিয়ে পালতে পারবেন, এগুলোর দাম অনেক কম। আর আমি আরেকটা কথা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই, আপনারা কিন্তু এখান থেকে এক দুই জোড়া পাখি ডেলিভারি নিতে পারবেন না, যেহেতু কম দামা পাখি আমরা এক দুই জোড়া পাখি ডেলিভারি করতে পারবো না। সর্বনিম্ন পাঁচ জোড়া পাখি নিতে হবে। অথবা যারা এক দুই জোড়া পাখি নেবেন আপনারা সরাসরি আমাদের ফার্মে চলে আসবেন, তাহলে নিতে পারবেন। আর এখান থেকে আপনারা যারা পাখিগুলো নেবেন, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র আঠারোশো টাকা করে একদম। আমাদের কাছে বর্তমানে এগারো জোড়া পাখি আছে। সবগুলো পাখি যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আরো কিছুটা কম রাখবো। আর আরেকটা বিষয় হচ্ছে, জাবা পাখি কিন্তু কলোনি আকারে খুব ভালো ডিম বাচ্চা করে। অল্প জায়গার মধ্যে আপনি চাইলে দশ বিশ জোড়া পাখি একসাথেই পালতে পারবেন। অনেক সুন্দর পাখি, বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন তারা চাইলে কিন্তু বাসা ব্যালকনিতে বা আপনার রুমের ভিতরেও এক দুই জোড়া পাখি পালতে পারবেন। তো যাই হোক, যেহেতু আমাদের কাছে এগারো জোড়া পাখি আছে, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এক দুই জোড়া বা সবগুলো একসাথে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, যারা এক দুই জোড়া পাখি নেবেন আমাদের ফার্মে এসে নিতে হবে। আর যারা দূর দূরান্তে আছেন ডেলিভারি নেবেন, সর্বনিম্ন পাঁচ জোড়া পাখি নিতে হবে। দর্শক, আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন, আজকে ভিডিওতে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি রয়েছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই আপনাদের পছন্দের কালারের লাভবার্ড পাখিগুলো পেয়ে যাবেন। তো এখানে যে লাভবার্ড পাখিগুলো আপনারা দেখছেন, এখানে তিন জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলোর মিউটেশন হচ্ছে ইয়েলো কালার। আর এই পাখিগুলোর বয়স হয়েছে মাত্র চার থেকে পাঁচ মাস। প্রতিটি পাখির পায়ে ক্লোজিং লাগানো আছে, খুবই অ্যাক্টিভ, অনেক চঞ্চল প্রকৃতির পাখিগুলো দেখতে পাচ্ছেন। ওরা তো এক জায়গায় থাকেই না। অ্যাকচুয়ালি লোকাল ব্রিডের পাখিগুলো এরকমই হয়। আপনারা অনেকে আছেন অল্প টাকার মধ্যে ইম্পোর্টেড পাখি কিনে নিয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে পাখিগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। তো আমি সবসময় ভিডিওতে বলি, আপনারা ইম্পোর্টেড পাখি কম দামে না নিয়ে কিছু টাকা বেশি হলেও লোকাল ব্রিডের পাখিগুলো সংগ্রহ করবেন। লোকাল ব্রিডের পাখিগুলো খুব ভালো ডিম বাচ্চাও করে। তো আমাদের এখানে যে পাখিগুলো আছে, মূলত এগুলো বাচ্চা পাখি, চার থেকে পাঁচ মাস বয়স হয়েছে মাত্র, মেল ফিমেল কনফার্ম আছে। যারা এই পাখিগুলো নেবেন অবশ্যই আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। আর এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে একদম। এখানে দাম দর করার কোনো অপশন নেই। এছাড়াও আমাদের কাছে যে লাভবার্ড পাখিগুলো আছে, আমরা এক এক করে প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো। সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক, দীর্ঘ অনেকদিন পর আমাদের ফার্মে লাভবার্ড পাখি কালেকশন অ্যাভেলেবেল হয়ে গেছে বিভিন্ন কালারের। আপনারা যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল হবে। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন ফিশার, ইয়েলো ফিশার এবং একটা হচ্ছে অ্যালবিনো ফিশার। খুবই চমৎকার মার্কিং এর পাখিগুলো। এই সবগুলো পাখি হচ্ছে আমরা নারায়ণগঞ্জের একটা ফার্মে থেকে কালেক্ট করেছি, যেটা আপনারা একটা ভিডিওতে দেখেছিলেন। এগুলো কলোনি আকারে পালন করেছিল, আমরা যে ফার্মে থেকে এনেছিলাম ওইখানে।
পাখিগুলোর কালার কোয়ালিটি অ্যাক্টিভিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ভালো পাখি, একেবারে ডিম বাচ্চা করা। তো আপনারা যারা হচ্ছেন পাখি ডিম বাচ্চা নিয়ে অনেক চিন্তিত, দেখা যাচ্ছে পাখি কিনে নিচ্ছেন বা পাখি অনেকদিন ধরে পালন করছেন, ডিম বাচ্চা করছে না, তাদের জন্য হচ্ছে এই পাখিগুলো বেস্ট হবে ইনশাআল্লাহ। যেহেতু বাচ্চা করা পাখি, আমরা হচ্ছে আপনাদেরকে মেল ফিমেল কনফার্ম করে দিব। প্রতিটা পাখি রানিং, বিশেষ করে বর্তমান সময়ে কিন্তু ইয়েলো ফিশার যেগুলো, এগুলোর চাহিদা অনেক ভালো। আর গ্রিন ফিশার লাভবার্ড পাখিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, কাঁচা পাকা আমের মতো। তো এখানে অনেকগুলো পাখি আছে, অ্যাকচুয়ালি আমি গুনেও রাখি নাই যে এখানে কতগুলো পাখি আছে। তো আপনাদের যার যেই কয় জোড়া পাখি প্রয়োজন হবে আপনারা কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর। এখানে যে গ্রিন ফিশার গুলো আছে, গ্রিন ফিশার গুলো আপনাদের জন্য আমরা এক এক জোড়ার দাম রাখবো চার হাজার পাঁচশো টাকা। আর ইয়েলো ফিশার যেগুলো আছে এগুলো আপনাদের জন্য রাখবো ছয় হাজার টাকা জোড়া। খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দর্শক, ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আর ভিডিওটি শেষ করার আগে আমাদের এই ব্লু রঙের টিয়া পাখিটার বিষয়ে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। যারা হচ্ছেন ব্লু রিংনেক টিয়া পাখি পছন্দ করেন, আপনারা চাইলে এই পাখিটা নিতে পারেন। এটা কিন্তু একেবারে ফুল টেম একটা ফিমেল পাখি, নিউ অ্যাডাল্ট, খুবই চমৎকার। ও কিন্তু কোনো রকম কামড় দিবে না। আর দেখতেই পাচ্ছেন আমি ওকে একটু আদর করে দিচ্ছি, আর ও কিন্তু একেবারে ব্রিডিং মোডে চলে এসেছে। বয়স কম হলেও ব্রিডিং মোডে চলে এসেছে। আপনাদের কাছে যদি মেল থাকে আপনারা চাইলে কিন্তু এই ফিমেলটা নিয়ে পেয়ার করে দিতে পারবেন। তাছাড়া অনেকে আমাদেরকে কল দিয়ে থাকেন, অল্প বাজেটের মধ্যে খুব ভালো একটা পাখি নিতে চাচ্ছেন, তারা চাইলে এই পাখিটা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। ব্লু রঙের টিয়া পাখি কিন্তু সবারই পছন্দের। আর এই বছর ব্লু রিংনেকের মধ্যে মেল পাখি অ্যাভেলেবেল, ফিমেল একেবারেই কম। তো যেহেতু আমাদের এই পাখিটা ফিমেল, আর ফিমেল পাখিগুলো কিন্তু খুব কমই ট্যাম হয়, সেক্ষেত্রে আমাদের এই পাখিটা একেবারেই ব্যতিক্রম। আমাদের এই ফিমেল পাখিটা একেবারেই সুপার টেম, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন আমি ওকে কি চমৎকারভাবে আদর করে দিচ্ছি, গুলুগুলু করে দিচ্ছি। তো যারা এই পাখিটা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম। এখানে কেউ কোনো রকম দাম করবেন না। যারা পাখিটা নিতে আগ্রহী সরাসরি আমাদের সাথে ফোনে কথা বলবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।